শিক্ষার্থীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ দু হাজার প্রতি সার্কুলার ও তারিখ নিয়ে যে বিষয়গুলো চূড়ান্ত করেছে শিক্ষার্থীরা তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ ও নিয়ম জেনে নাও দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষাগুলো শুরু হবে একুশে ডিসেম্বর থেকে কী কীভাবে ভর্তি পরীক্ষা হবে দেখো তোমাদের প্রতিটি ইউনিটে কিন্তু শিফট ভেদে পরীক্ষা হবে অর্থাৎ সকাল বিকাল কিন্তু শিফট তারা ভা ভাগ করে দেবে এবং সেই শিফট অনুযায়ী তোমাদের প্রতিটি ইউনিটে শিফট অনুযায়ী পরীক্ষা হবে ছেলে প্লাস মেদের আসন সংখ্যা সময় সমান হবে অর্থাৎ মনে করো বাংলাতে যদি ছেলেদের ত্রিশটা আসন থাকে তাহলে মেয়েদেরও ত্রিশটা আসন থাকবে

সেকেন্ড টাইমারের জন্য অনেক বড় একটা সুবিধা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পাঁচটা ফুলের জন্য তোমার এক নাম্বার কাটা যাবে তো জিরো পয়েন্ট টু জিরো করে নাম্বার কাটা যাবে ভর্তি পরীক্ষায় তোমাদের আশি নাম্বার রয়েছে অর্থাৎ আশিটা এমসি কিউ রয়েছে ভর্তি পরীক্ষায় তোমাদের পাস করতে হবে আশিতে তোমাদের আঠাইশ নাম্বার পেলে তুমি কিন্তু পাস করবে আর প্রতি শিফটে তোমাদের রেজাল্ট লোক আটমার্ক কিন্তু ভিন্ন ভিন্ন হবে অর্থাৎ শিফট অনুযায়ী কিন্তু তোমাদের রেজাল্ট করা হবে শিক্ষার্থীরা তোমাদের ভর্তি আবেদন সার্কুলার নেই দেখো ভর্তি পরীক্ষা আশিটি নাম্বার রয়েছে জিপিএর উপর তোমাদের বিশ নাম্বার রয়েছে যেখানে এসএসসির উপর সাড়ে সাত নাম্বার রয়েছে যেখানে তোমাদের